আজকের আপনাদের দেখাবো শিয়ালদা যে মাছ বাজার রয়েছে একদম শিয়ালদা স্টেশনের পাশে, তো সেই মাছ বাজারে এখানে কি মাছ পাওয়া যায় এবং এখান থেকে আপনারা কি কি সুবিধা পেতে পারেন মাছ কেটে নিয়ে যাওয়ার জন্য অনুষ্ঠান বাড়িতে, তো সেইগুলো আপনাদের এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথম যে শিয়ালদা স্টেশন রয়েছে সেখান থেকে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনারা এই মার্কেট পেয়ে যাবেন। এখানে ভেটকি, ভাঙন, নদীর যাবতীয় মাছ পাবেন। এছাড়া মিষ্টি জলের মাছ, রুই, কাতলা, শিং, এই যে শিং দেখছেন, এখানে কিন্তু দাম অন্যান্য মার্কেটের তুলনায় অনেকটা কমই আছে। এবার এখানে আপনারা চাইলে যে পাবদা মাছ রয়েছে সেগুলো প্যাকেটজাত বা ভেটকি নিয়ে যারা পাতুরি বিভিন্ন বিয়েবাড়ির অনুষ্ঠান ভাবছেন, তো এখান থেকে কিন্তু আপনারা শুধু মাছ কিনে না, এখানে কাটারও ব্যবস্থা আছে। এই ভিডিওর একটু শেষের দিকে আমি দেখিয়ে দিচ্ছি যে কোথায় আপনারা কাটবেন, কিভাবে কাটবেন, সমস্ত কিছু একদম বিস্তারিত এই ভিডিওতে পাবেন। পুরো শিয়ালদা মার্কেটটা আপনাদের একদম পুরো সম্পূর্ণ তুলে ধরবো। তো এখানে চিংড়ি রয়েছে, ছোট চিংড়ি, আর দূরে দেখতে পাচ্ছেন কিছু ভাঙন মাছ রয়েছে। আর ভেটকি মাছ তো এখানে অজস্র পাওয়া যায়, যেহেতু পাতুরির চাহিদা প্রচণ্ড থাকে এই সব অনুষ্ঠানের জন্য। আর একটা জিনিস মাছ যেটা সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে এখানে, যে প্যাকেটজাত হিসেবে পাবদা মাছ। এখানে কিন্তু সকালবেলা প্রচণ্ড ভিড় থাকে, যেহেতু সবাই মাছ কিনে এখান থেকে নিয়ে গিয়ে তাদের স্থানীয় মার্কেটে বিক্রয় করে তাদের জীবিকা নির্বাহ করে। এখন দেখুন যে আর মাছ যেটা বড় সাইজ, মাছটা কিন্তু দেখতে এরকম হলেও এটা নদী থেকে তোলার পরে এটা কিন্তু গাটা এরকম হয়ে যায়, কিন্তু মাছটা ভালো টেস্টি মাছ। এখানে কই রয়েছে, যারা অনেকে অসুস্থ অবস্থায় জ্যান্ত মাছ, ডাক্তাররা বলে যে জ্যান্ত মাছ খেতে, শিং, কই, সেই মাছগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। এছাড়া যদি কারোর নিজস্ব ভালো লাগে সেক্ষেত্রেও পাবে। একটু সামনে যেতেই আপনারা দেখতে পাবেন যে মার্কেট রয়েছে, সরু গলি রয়েছে, সেখান থেকে বাঁ দিকে উপরে একটু উঁচুতে একটা বাজার মতন রয়েছে, একদম লাগোয়া এই যে নিচের মার্কেটের সাথে। সেখানে কিন্তু বিভিন্ন রকম কাটিং চলে। আপনি গিয়ে তাদের সাথে কথা বলে যে আমার এত কেজি মাছ কাটার জন্য কত কি নেবে, আপনি যেমন পিস চাইবেন। যেমন এখানে দেখুন বিয়ে বাড়ির জন্য একদম বড় বড় কাতলা পিস হিসেবে কিন্তু আমরা কেটে একদম পুরো রেডি করে দেবে।
আপনি এই মার্কেটে একটা সুবিধা, আপনি কাছাকাছি স্টেশন পাবেন এবং বিয়ে বাড়ির জন্য যেখানে মাছ কিনবেন সেখানেই কাটবেন, সেখান থেকেই নিয়েই একদম স্টেশন। আপনি শিয়ালদা থেকে চাইলে নর্থের দিকে যেমন হচ্ছে বনগাঁ, আপনার ব্যারাকপুর, সোদপুর, এদিকে যে অনেক লাইন রয়েছে সেদিকেও চলে যেতে পারবেন, নৈহাটি। আবার সাউথের লাইনে আপনি হচ্ছে ক্যানিং, ডায়মন্ড, কাকদ্বীপ, নামখানা, বজবজ, এইসব অঞ্চলগুলোতে কিন্তু আপনি সহজে অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাবেন। এবং যেহেতু এখান থেকে ছাড়া হয় তাই আপনাদের ট্রেনেও ভিড় হবে না। তো এইখানে কিন্তু মাছ কাটার যে প্রসেস রয়েছে, যেভাবে আপনারা বলবেন সেইভাবে কিন্তু এনারা মাছ কেটে দেবেন। এখানে কাতলা, রুই, এছাড়া পাবদাও অনেকে কেটে নিচ্ছে। বিশেষ করে এখানে বেশিরভাগ কাটা চলছিল দেখলাম যে রুই মাছটা এবং কাতলা মাছটা, এই দুটো অনুষ্ঠানে বেশি চলে। এছাড়া কিছুজন দেখলাম ভেটকির পাতুরির জন্য আলাদাভাবে স্পেশালভাবে তারা কাটিয়ে নিচ্ছে, কারণ তাদের পাতুরির চাহিদা রয়েছে। আর কিছু পাবদা অনেকের অনুষ্ঠানে কিছু জায়গায় পাবদাও ইউজ করা হয়, অনেক সময় চিংড়িও ইউজ করে, সেক্ষেত্রেও এখানে কিন্তু এনারা কাটিং করে দেয়। তো এনাদের চার্জ হিসেবে খুব একটা নেই আমি যতটা দেখলাম। তো আপনারা কথা বলবেন, কারণ মাছের ওয়েট হিসেবে এনারা দাম করেন এবং কেমন কি কাটতে হবে সেই সম্পর্কে এনারা সব কিছু দেখে একটা দাম বলেন। এবার অবশ্য আপনারা বার্গেনিং করলে সেটা একটু যে তুলনায় বলছে তারা দাম, সেই তুলনা থেকে একটু কিন্তু কম হতে পারে। তো এই জায়গায় আপনারা দেখবেন যে কিভাবে মাছ কাটা হয়। এই দেখতে পাচ্ছেন রুইয়ের সারি সারি নিয়ে বসে আছে। তো একদম প্রথম যখন আপনারা শিয়ালদা থেকে ঢুকবেন গলিটায়, সেখানে কিন্তু অ্যাভেলেবেল মাছ পেয়ে যাবেন। এবং তার বাঁ দিকেই যে বড় মার্কেট উঁচুটা রয়েছে, উঁচু একটু দুটো সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, তো সেইখানে কিন্তু মাছের কাটিং চলছে। এবং অনেক পাবদা মাছ, সেখানেও কিছু মাছ বিক্রয় হয়, এমন নয় যে উপরে শুধু মাছের কাটিং চলে, সেখানেও মাছ বিক্রি হয়। এই দেখুন একজন যে পাতুরির পিস বার করছে, একদম সুন্দর করে স্লাইড স্লাইড করে একদম পাতুরির যে পিস হয় সেই পিস কিন্তু তারা বের করছে। আর এখানে দেখুন রুই মাছ, কাতলা মাছ, মানে কত পরিমাণ কাটিং করেছে তিনি, এগুলো কিন্তু কোনো অনুষ্ঠান বাড়ির জন্য। তো আপনারা যারা চাচ্ছেন যে মানে মার্কেটে যাবেন, গিয়ে সেখান থেকে কেটে অনুষ্ঠানে খরচা করবেন, তারা কিন্তু অবশ্যই এই মার্কেটে আসতে পারেন, আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা মার্কেট। আর এছাড়া আরেকটা জিনিস আমি বলবো যে আপনারা যদি চান বাড়ির জন্য কিছু মাছ টাছ, একটু বেলার দিকে যাবেন, এখানে কিন্তু পার্শে মাছ, বিভিন্ন নদীর মাছ অনেক কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখুন মার্কেটে এসে যদি ভালো লাগে এবং পরবর্তী কোনো মার্কেট সম্পর্কে যদি জানতে চান সেক্ষেত্রে বলবেন, যদি সম্ভব হয় অবশ্য আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর ভিডিও কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।